পিলাক প্রত্নতাত্ত্বিক ও পর্যটন উৎসবের তৃতীয় দিন উৎসবের আমেজে আরও উজ্জ্বল হয়ে উঠল। দক্ষিণ ত্রিপুরা জেলার শান্তিরবাজার মহকুমার অন্তর্গত পশ্চিম পিলাক উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত এই উৎসবের তৃতীয় দিনে শিক্ষার্থীদের অংশগ্রহণে আয়োজিত হল একটি শিক্ষামূলক কুইজ প্রতিযোগিতা, যা দর্শকদের বিশেষ আকর্ষণ কেড়েছে। ত্রিপুরা সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তর, পিলাক প্রত্নতাত্ত্বিক ও পর্যটন উৎসব কমিটি এবং জোলাইবাড়ি আরডি ব্লকের যৌথ উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্ত, ব্লক উন্নয়ন আধিকারিক নবব্রত দত্ত, পশ্চিম পিলাক গ্রাম প্রধান বিদ্যুৎ দত্ত সহ জনপ্রতিনিধি ও সাধারণ মানুষ। ইকফাই ইউনিভার্সিটি অফ ত্রিপুরার উদ্যোগে আয়োজিত এই কুইজ প্রতিযোগিতা শিক্ষার্থীদের মেধা ও জ্ঞান বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বলে মনে করছেন উপস্থিত বিশিষ্টজনেরা। স্থানীয়দের মতে, শিক্ষা মান ও স্কিল ডেভেলপমেন্টের দিক থেকে ইকফাই ইউনিভার্সিটি অফ ত্রিপুরা বর্তমানে রাজ্যের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান। কুইজ প্রতিযোগিতায় প্রথম ও দ্বিতীয় পুরস্কার তুলে দেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া এবং জোলাইবাড়ি আরডি ব্লকের চেয়ারম্যান তাপস দত্ত। পুরস্কার পেয়ে শিক্ষার্থী ও অভিভাবকরা ছিলেন অত্যন্ত উৎসাহিত। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী পিলাক প্রত্নতাত্ত্বিক স্থানের ঐতিহাসিক গুরুত্ব তুলে ধরেন এবং এই ধরনের শিক্ষামূলক উদ্যোগকে সাধুবাদ জানান।
আমাদের পিলাক পর্যটন কেন্দ্রে অন্তত অফিসিয়ালি ভাবে আমাদের একটা সোশ্যাল মিডিয়া, একটা পিলাক পর্যটন কেন্দ্রে বা পিলাক আর্কিওলজিক্যালের মাধ্যমে একটা social media website খোলা হোক এবং ফেসবুক পেজ যাতে খোলা হোক, যে আমাদের বিভিন্ন পর্যটকরা যারা আসবে, অফিসিয়ালি ভাবে তাদেরকে আমরা এনকারেজ করার জন্য এবং আমাদের পিলাক এই যে আমাদের আর্কিওলজিক্যাল যে টুরিস্ট স্পট, সেটাকে আমরা মানুষের কাছে তুলে ধরার জন্য, যেহেতু বর্তমান আমাদের ডিজিটালাইজেশনের যুগ, যে আগরতলার মানুষ বসছে বা আমাদের উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্যের মানুষ আজকে ঘরে বসে যাতে আমাদের ডিজিটালাইজেশনের মাধ্যমে আমাদের যাতে বিভিন্ন তথ্যগুলি যাতে কালেক্ট করা যায়, সেই ক্ষেত্রেও যাতে আমাদের এই জোলাইবাড়ি আমাদের পিলাক আর্কিওলজিক্যাল যে টুরিস্ট স্পট, সেখানে যাতে আমরা অফিসিয়ালি ভাবে যেটা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সেটা যাতে পাবলিশ করা যায়, এনকারেজ করা যায়, অবশ্যই সেটা ভারত সরকারের কাছে অবশ্যই সেটা আমাদের এই পিলাক আর্কিওলজিক্যাল টুরিস্ট স্পট সেটা আগামী দিনে আরো বিখ্যাত রূপে সেটা আমরা অবশ্যই পৌঁছাতে পারবো।
শান্তির বাজার থেকে বাহাদুর ত্রিপুরার রিপোর্ট, The News nine.